যা হবে আমরা তাই করব। এখানে আমরা তো, এটা তো নতুন না। লতিফ সিদ্দিকী প্রায় পাকিস্তান আমলে 40 বার জেলে গেছে, বাংলাদেশের আমলেও কয়েকবার জেলে গেছে। এটা খুব বড় কথা না। ওনারা ভাবছেন, কথা বলছেন, ছেড়ে দিলে দেবেন, না হলে কোর্টে যাবেন, আমরাও কোর্টে যাব, এটা নিয়ে কোনো আমার কথাটা হচ্ছে আইনানুগভাবে চলছেন কি না। ওনারা একটা সেমিনারে গিয়েছিলেন, সে সেমিনারের নাম হচ্ছে মঞ্চ ৭১ বোধহয়। তো সেখানে কি কথা হবে তাও হয় নাই। অনেক বছর আগে একটা ওই যে পদ্মা সেতু নিয়ে হয়েছিল, যে কারাদের বিশ্বব্যাংক বলছিল যে দুর্নীতি করার চিন্তা করা হচ্ছে। চিন্তা করলে এটা আল্লাহ বিচার করতে পারবে, কিন্তু বাস্তবায়িত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কোনো আইন, কোনো দেশ এটা কোনো কিছু বলতে পারে না।
দাদা, আমার একটা প্রশ্ন ছিল এই ঘটনা নিয়ে।
উনি আমাকে মুক্তি দেওয়ার পরেও প্রশ্ন না, আমার প্রশ্ন আপত্তি নেই, অনেকদিন পরে তোমরা এসছো, কোনো অসুবিধা নেই।
প্রশ্নটা হচ্ছে যে দাদা, এই যে ঘটনাটি ঘটলো, সেই ঘটনার থেকে আপনারা মুক্তিযোদ্ধারা অথবা কাদেরিয়া বাহিনীর পক্ষ থেকে আপনারা কোনো প্রতিবাদ বা কোনো এরকম কোনো সমাবেশ বা কোনো অবস্থান কর্মসূচি গ্রহণ করবেন কিনা?
না, আমরা তো এটাও তো একটা প্রতিবাদ, আপনাদেরকে আপনাদের মাধ্যমে দেশকে জানানো, এটাও একটা প্রতিবাদ। আমরা চিন্তা করব সব জিনিসেই বেশি রিয়াকশন হয় কিনা সেটাও দেখা দরকার। আসলে রাস্তায় বেরোবার দরকার আছে কিনা, না আরও পরে বেরোতে হবে, না কালকেই বেরোতে হবে, না এখনই বেরোতে হবে, একটু ভাবতে দিন।
বর্তমানে যে মুক্তিযোদ্ধা যারা আছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা তো এখন নিজেদের পরিচয় দিতেও অনেক জায়গায় ভীতু সন্ত্রস্ত।
এই সাংবাদিক স্যারকে কোশ্চেন করেন না, সাংবাদিক স্যারকে কোশ্চেন করেন না।
বলেন, আপনারটা আমি বলি।
সেক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের কিছু করণীয় আছে কিনা?
আপনি কোন পত্রিকার?
বলেন।
তবুও আপনাকে বলছি, আমরা চেষ্টা করছি এবং অবশ্যই বাংলাদেশ থাকলে মুক্তিযুদ্ধ থাকবে, মুক্তিযুদ্ধ থাকলে বঙ্গবন্ধু থাকবে এবং এ চেতনা থাকবে। আপনার কথা সত্য যে এখন অনেকে মুক্তিযোদ্ধা বলতেও ভয় পায়, দ্বিধা করে, সেটা বেশি দিন থাকবে না। আপনাদের অনেক ধন্যবাদ। দয়া করে একটু কিছু খেয়ে যেতে হবে আজকে। হ্যাঁ, জি না, জি না, জি না, হ্যাঁ জি না।
ও ভাই, একটু আমার দাদা, তাড়াতাড়ি যান।
ফরিদ যাও তো, এই ইয়ের এখন চেয়ার এখানে দাও, ওই চেয়ারটা এনে দাও তো। জাফরের দিকে আসো। তখন আসো নাই, আসো নাই, ঠিক আছে, এখন আসো।